হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেকদিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তো সোজাসুজি চলে গেলাম স্বপ্নে। স্বপ্ন থেকে একটা ইলিশ মাছ নিয়ে আসলাম। তো চিন্তা করলাম এটা নিয়ে কী করা যায়। ভাবতে ভাবতে মাথায় একটা আইডিয়া চলে আসলো। তো ইলিশ মাছগুলোকে কেটে সুন্দরভাবে কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা মাখিয়ে নিলাম। খুবই সাবধানে মাখিয়ে নিলাম, এপাশ ওপাশ করে সব দিকে, মাছের ভিতরে সব দিকে যাতে সমানভাবে মশলাটা ঢুকে যায় সেজন্য সব দিকে সুন্দরভাবে আলতোভাবে মাখিয়ে নিলাম। তো এরপর একটু টক দই দিয়ে দিলাম। টক দই প্রথমে মনে হলো কম হয়ে গেল, তাই আরও আর একটু দিয়ে দিলাম, কারণ সব কিছু বেশি বেশি না হলে ভালো লাগে না। এবার টক দই দিয়েও ভালো মতো মাখিয়ে নিলাম, যাতে টক দইটাও সব জায়গায় মাছের কোনায় কোনায় আর কি পৌঁছায়। তো তারপর একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ দিতে ভুলে গেছিলাম। তো লবণ দিয়ে আবার সমানভাবে আবার মাখিয়ে নিলাম সুন্দরভাবে। এবার মাছটা এভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। তো মনে হচ্ছিলো টক দই আরও কম হয়ে গেছে, তো আর একটু উপর দিয়ে দিয়ে রেখেছিলাম। তো এবার একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে খুব ভালো মতো তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিয়ে নিলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করলাম। তো তেলটা আস্তে হালকা যখন গরম হচ্ছে তখন তেলটা এভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম, যাতে কড়াইয়ের গরম তেলটা চারিদিকে ছড়ায় আর রান্নাটা ভালো হয়, মানে হচ্ছে তাপটা ভালোভাবে পৌঁছায় চারিদিকে। কাটা পেঁয়াজ ছিল, কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের উপরে। এবার আস্তে আস্তে পেঁয়াজগুলো নাড়তে নাড়তে যতক্ষণ হালকা বাদামি না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকলাম। তো এইভাবে উল্টে পাল্টে নাড়ার পরে এক পর্যায়ে মাছগুলো ঢেলে দিলাম। তো মাছগুলো খুবই সাবধানে আস্তে আস্তে ঢেলে দিলাম। একটু সুন্দরভাবে ঢালতে চেয়েছিলাম, বাট হয় নাই, একটার উপর একটা উঠে গেছে। তো এই জন্য হাতা দিয়ে আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে দিলাম, একটা একটা করে অর্গানাইজ করে দিলাম আর কি, যাতে দেখতে ভালো লাগে। এবার এইভাবে আস্তে আস্তে করে দিলাম। আর একটু সাবধানে করতে হবে, কারণ যেহেতু ইলিশ মাছ তো একটু নরম হয়, তো ভেঙে গেলে রান্নাটাই খারাপ হয়ে যাবে। তো এভাবে আস্তে আস্তে করার পরে এবার মাছ যে প্লেটে মাখিয়ে রেখেছিলাম সেই প্লেটে অনেক মশলা ছিল, তো সেগুলো ফেলে দিতে খারাপ লাগছিলো। তো সেই প্লেটের পানিটা ধুয়ে মশলার পানিটা দিয়ে দিলাম মাছের মধ্যে। তো পানিটা কম মনে হচ্ছিলো, এজন্য আরেকটু পানিও দিয়ে দিলাম, কারণ বেশি না হলে ভালো লাগে না। এই পানিটুকু দেওয়ার পরে মনে হলো আরও একটু পানি দেওয়া দরকার, তো আরও একটু পানি দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে ঢেকে রাখলাম মাছগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। ওদিকে মাছগুলো সিদ্ধ হতে থাক আস্তে আস্তে, আর আমি এদিকে চালগুলো ধুয়ে নিই। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, প্রায় এক কেজি পরিমাণে চিনি গুঁড়া চাল ছিল। খুব সুন্দরভাবে দুই তিনবার করে পানি দিয়ে ধুয়ে নিলাম, যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি না বেরোয় ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে থাকলাম। তারপর এটাকে এক সাইড করে রেখে দিলাম। এবার পাশে চুলায় দেখে নিলাম মাছগুলোর কী অবস্থা। তো ঢাকনা উঠাতে যে সুন্দর একটা স্মেল আসলো, কি আর বলবো আপনাদের। তো এবার আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিলাম, খুব সাবধানে উল্টে দিলাম, কারণ মাছ আগে থেকে আরও নরম হয়ে গেছে। তো এবার এই পাশটা একটু সিদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠে দেখলাম পানিটা অনেকটা কমে গেছে আর মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে। তো এবার একটা একটা করে মাছগুলো প্লেটে উঠে নিলাম। সবার আগে মাথার উঠালাম, কারণ এটার জায়গা সবচেয়ে বেশি নিচ্ছিল কড়াইয়ের মধ্যে। তো এবার একে একে করে বাকি পিসগুলো উঠে নিলাম খুবই সাবধানে, যাতে ভেঙে না যায়, কারণ ভেঙে গেলে খাবারটা দেখতে খারাপ লাগবে। তো এবার যে কড়াইয়ের মধ্যে যে মশলাটুকু ছিল, তো সেই মশলাটুকু অন্য একটা পাতিলের মধ্যে ঢেলে নিলাম, কারণ এক কেজি চাল ছিল আর মনে হচ্ছিল যে কড়াইতে ধরবে না। এবার পাতিলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ তেলের পরিমাণটা কম হয়ে যাচ্ছিলো, কারণ কোনো কিছু কম কম দিলে ভালো লাগবে না, একটু বেশি দিতে হবে।
তো তেলটা দিয়ে সুন্দরভাবে তেলটাও গরম হওয়া পর্যন্ত ওয়েট করলাম। তারপরে আস্তে আস্তে বাকি যে মশলাগুলো ছিল, যেমন তেজপাতা, এলাচ, লবঙ্গ, মানে পোলাওয়ের যার যার কি লাগে, তো সব কিছু দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিলাম। এরপর চুলার জালটা কম করে মশলাগুলো তেলের সাথে বা আর বাকি যে মশলাগুলো ছিল মাছের ওই অবশিষ্ট মশলার সাথে আস্তে আস্তে কষাতে থাকলাম। ততক্ষণ পর্যন্ত কষাতে থাকলাম যতক্ষণ পর্যন্ত কড়াইতে লেগে না আসে। এবার যখন আস্তে আস্তে কড়ার মধ্যে লেগে আসবে তখন আস্তে আস্তে যে পোলাও চালগুলো ধুয়ে সাইডে রেখেছিলাম পানি ঝরানোর জন্য, সেই চালগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। ঝুড়িটা একটু ঝাঁকিয়ে দিয়ে সুন্দরভাবে সব চালগুলো দিয়ে দিলাম যাতে একটা ঝুড়িতে না লেগে থাকে, কারণ নষ্ট করা যাবে না। এবার চালের উপরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ আমার কম মনে হচ্ছিলো। তো পেঁয়াজগুলো দিয়ে সুন্দরভাবে নাড়তে থাকলাম। তো নাড়তে নাড়তে হঠাৎ মনে হলো একটু আদা দিয়ে দিই, কারণ আমি দেখেছি আমার আম্মু আদা দিত পোলাওয়ের মধ্যে। আপনারা কে কে দেন জানাবেন, কে কে দেন না সেটাও বলবেন। তো আদা দেওয়ার পরে আমি আরেকটু নাড়তে থাকলাম যতক্ষণ পর্যন্ত চালটা ভাজা ভাজা না হয়ে যায়। তো আস্তে আস্তে যখন চালটা ভাজা ভাজা হয়ে গেছে তখন গরম পানি ঢেলে দিলাম। এখানে আমি এক কেজি চালের জন্য প্রায় দুই লিটার মতো গরম পানি নিয়েছি। তো গরম পানিটা চালের মধ্যে দিয়ে সুন্দরভাবে চালটা উল্টে পাল্টে মিক্স করে নিলাম। তো এবার একটু চালের মধ্যে সরিষার তেলও ঢেলে দিলাম, কারণ সরিষার তেল দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। তো সরিষার তেল দেওয়ার পরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে প্রথমে চার পাঁচটা দিলাম, কিন্তু চার পাঁচটা দেওয়ার পরে মনে হচ্ছিলো কম হয়ে গেছে, তো আরও কয়েকটা দিলাম, সাত আটটার মতো দিলাম, কারণ কম কিছুই ভালো না। তারপরে লবণ দিতে বরাবরের মতো ভুলে গিয়েছিলাম, কিছু লবণও অ্যাড করে দিলাম। শেষে একটু বেশি করে দিলাম, কিন্তু বেশি করে দেওয়ার পরে কেমন যেন মনে হচ্ছিলো কম কম হয়ে গেছে। তো পরে আমি আরও একটু দিয়ে দিলাম, কারণ পোলাওতে লবণ কম হলে খেতে ভালো লাগবে না। তো এবার লবণ টবণ দেওয়ার পরে আবার আবার একটু চালটা নেড়ে দিয়ে সুন্দরভাবে ঢেকে রেখেছিলাম। ঢেকে রেখেছিলাম সেটা আপনাদের দেখাতে পারে নাই। তো ঢাকার পরে যখন পানিটা একটু শুকিয়ে আসবে, মানে একটু আঠা আঠা হয়ে যাবে, তখন আস্তে আস্তে যে মাছগুলো উঠে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সবার আগে মাথাটা উঠেছিলাম, এই জন্য মাথাটাকে সবার আগে দিলাম। তো তারপরে সাইড করে বাকি পিসগুলো দিয়ে দিলাম। একটু হালকা করে রাইসগুলো একটু সরিয়ে সরিয়ে মাছগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম, যাতে মাছের যে ফ্লেভারটা সেটা রাইসের মধ্যে পুরাটা ইনহ্যান্স হয়ে যায় আর কি। তো এবার এভাবে সবগুলো মাছ একটা একটা করে দিয়ে সুন্দরভাবে আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিব। তো ঢাকার আগে মনে পড়লো যে প্লেটে যে মাছগুলো উঠে রেখেছিলাম, তো প্লেটে অনেকটা গ্রেভি লেগেছিলো। তো এই গ্রেভিটাকে আমি রাইসের চারিদিকে ছিটিয়ে দিলাম, যাতে স্মেলটা আরও সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যায়। তো এবার আবার বেশ কিছুক্ষণ জন্য ঢেকে দিলাম। তো ঢাকনা দেওয়ার পরে মনে হলো যে যদি একটু বেরেস্তা বানিয়ে নিই তাহলে পোলাওটা খেতে আরও হয়তো ভালো লাগবে। তো অনেকটা পরিমাণে বেরেস্তাটা ভেজে নিলাম। তারপরে আস্তে আস্তে সবগুলো বেরেস্তা তেল থেকে ছেঁকে ছেঁকে রাইসের উপর দিলাম, কারণ অলরেডি পোলাওয়ে অনেক তেল দিয়ে ফেলেছি। আর যেহেতু রান্নার শেষের দিকে, তো অতিরিক্ত আর তেল দিব না। তো এভাবে ঢেকে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট এভাবে দমে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলেই মনটা ভালো হয়ে গেলো, মানে যার জন্য এত কিছু করলাম সেটা একদম পারফেক্ট হয়েছে। মানে রাইসটা খুবই সুন্দর ঝরঝরা হয়েছে। আর ঢাকনা খোলার সাথে সাথে পুরা স্মেলটা রান্নাঘরে ছড়িয়ে গেছে আর কি। তো যেহেতু সব কিছু পারফেক্ট হয়েছে, মনটাও ভালো আছে, তো চিন্তা করলাম যে ব্যাপারটাকে আরও পারফেক্ট করা যাক। ভাবতে ভাবতে পাশের চুলায় দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ পোলার সাথে একটু ডিম সিদ্ধ না হলে হয় না। তো সিদ্ধ হওয়ার পরে ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে রাইসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম।
এভাবেই খুবই সংগ্রাম করে একটা ইলিশ পোলাও বানিয়ে ফেললাম। তো রান্না করতে করতে এতটাই খিদা লেগে গেছিলো যে পরে আর খাবারের ভিডিওটা নিতে মনে নাই। তো খাবার শেষ করে প্লেটে হালকা একটু রাইস নিয়ে এক পিস মাছ নিয়ে খুব সুন্দরভাবে আপনাদের ডেকোরেশন করে দেখানোর একটু চেষ্টা করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।